আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বাসার নর্মাল চুলায় একদম নর্মাল প্যানে বারবিকিউ স্বাদের দারুণ মজার বিফ তৈরি করে দেখাবো। একদমই সিম্পল রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি, যাতে করে সবাই সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। আর এই নানের রেসিপিটা কিন্তু গত পর্বে আমি দিয়েছিলাম, ডিসক্রিপশন বক্সে রেখে দিব, ওখান থেকে আপনারা এটা দেখে নিতে পারেন। আজকে আমি রেডি বারবিকিউ মশলা দিয়ে এটা তৈরি করে দেখাবো। আর প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেই উপকরণের বাইরে সামান্য কিছু উপকরণ অ্যাড করব, যাতে করে এর টেস্টটা আরও অনেক বেশি ভালো হয় এবং অন্যদের থেকেও আলাদা হয়। যে কোনো প্যাকেট মশলা ব্যবহার করার আগে এর উপকরণ এবং প্রস্তুত প্রণালীর সাথে সাথে এটা খুলে আমি সামান্য মুখে দিয়ে টেস্ট করে নিই যে এর ভেতরের মশলার ব্যালেন্সটা আসলে কতটুকু আছে। অনেক সময় দেখা যায় যে ঝাল থাকে, ঝালের পরিমাণটা কতটুকু আছে, বা লবণ থাকে, লবণের পরিমাণটা কতটুকু আছে। যে কোনো মশলা আপনি যদি একটু টেস্ট করে নেন দেখবেন তাহলে রান্নার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে এবং স্বাদ অনুযায়ী কিছু মশলা অ্যাড করেও আপনি খাবারের স্বাদকে আরও বাড়িয়ে তুলতে পারবেন। প্যাকেটের মশলার সাথে এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, টমেটো সস নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ নিয়েছি স্বাদ মতো, চিনি নিয়েছি 1 চা চামচ পরিমাণ, 4 টেবিল চামচ পরিমাণ নিয়েছি সয়া সস, সরিষার তেল নিয়েছি হাফ কাপ পরিমাণ, আর নিয়েছি আমি টক দই 1 কাপ পরিমাণ। বাসায় কিভাবে সহজেই চটজলদি টক দই বানিয়ে নিতে পারেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। নিয়েছি 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। গরম পানিটা একদমই কুসুম হতে হবে, খুব বেশি হওয়া যাবে না। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের একটু কম পরিমাণ পাউডার মিল্ক। এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আমি 10 মিনিট এটাকে ঢেকে রাখছি। লেবুর রসটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। প্যাকেটের গায়ে কিন্তু লেবুর রস লেখা আছে, কিন্তু আমি লেবুর রসটা ব্যবহার করিনি। টক দইটা বানাতে আমি লেবুর রস ব্যবহার করব, তাই আলাদাভাবে লেবুর রসটা ব্যবহার করিনি। পানিটা খুব বেশি গরম হলে কিন্তু দুধটা কেটে ছানা হয়ে যাবে, তাই হালকা কুসুম গরম পানি এখানে ব্যবহার করতে হবে। 10 মিনিট পর একটু দেখিয়ে দিচ্ছি, দুধটা জমে গেছে। যে কোনো রান্নায় হঠাৎ করে যদি আপনার টক দই প্রয়োজন হয় এভাবে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি মাংস নিয়েছি, মাংসগুলোকে পাতলা পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। তবে যদি কেউ সেম রেসিপিতে শিকে জড়িয়ে মাংসটাকে করে নিতে চান, মাংস কাটার প্রসেসটা কিন্তু আলাদা, সেটা আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দেবো, যেটা আমার প্রথম দিকে একটা বারবিকিউ কাবাবের রেসিপিতে রয়েছে। দইটাও খুব ভালো করে ফেটে আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি আর একে একে সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এখানে লবণটা আমি অর্ধেক পরিমাণ আগে দিচ্ছি, মশলাটা চেক করার পর আবার যদি প্রয়োজন হয় লবণটা অ্যাড করব, কারণ যে কোনো ভাজি জিনিসে লবণটা পরের দিকে অনেক গাঢ় হয়ে যায়। আর লবণ বেশি হলে কোনো জিনিসেরই স্বাদ ভালো লাগবে না, যতই আপনি মশলা বা অন্য কিছু ব্যবহার করেন না কেন। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার লবণটা চেক করে দেখে বাকি লবণটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য ফুড কালার। এখানে ফোস্টার কালারকে রেড কালারটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা হাতে নিয়েই আপনি মাংস মিশিয়ে দিবেন, ঢেলে দিবেন না, তাহলে যে কোনো একটা অংশে লেগে থাকবে। আর এটা একদমই অপশনাল, আপনি ইচ্ছে হলে দিবেন, না হলে দিবেন না, তবে কালারটা অনেক ভালো আসে। মেরিনেট করার জন্য এবার আমি রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজের চেম্বারে। আর এই 8 ঘন্টার ভিতরে 4 ঘন্টা পর আমি বের করে নিচ্ছি। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁপে, খোসা সহ কাঁচা পেঁপে গ্রেট করে ব্লেন্ডার পেস্ট করে এখানে আমি ব্যবহার করছি প্রায় 4 টেবিল বা 3 টেবিল চামচ পরিমাণ। আর এটা দিলে আপনার মাংসটা অনেক বেশি টেন্ডারাইজড হবে, এটা ন্যাচারাল টেন্ডারাইজার হিসেবে কাজ করে। আনারসই কিন্তু খুব ভালো ন্যাচারাল টেন্ডারাইজার, কিন্তু যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে তাই আমি আনারসটা ব্যবহার করছি না। আর এই কাঁচা পেঁপেটা দেওয়ার ফলে মাংসের যে আঁশগুলো আছে এগুলো একদমই সফট হয়ে যাবে, খাওয়ার সময় একদম মুখের সাথে মিশে যাবে। আর এই পেঁপেটা দেওয়ার পর 4 ঘন্টা রেস্টে রেখে দিব, তারপরে আমি চলে যাচ্ছি ভেজে নিতে। তো একটা প্যান নিয়েছি, প্যানের ভিতরে আমি সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি। পিসগুলোকে দিয়ে ভেজে নিব। আর প্রথম পর্যায়ে আমি কোনো ঢাকনা দিব না, তাহলে পানি ছাড়তে শুরু করবে। পানি যখন যতটুকু বের হওয়ার বের হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, লাস্টের দিকে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভেজে নিচ্ছি। আর 2-3 বার কিন্তু উল্টিয়ে দিতে হবে, যেন নিচের দিকে লেগে না যায়, সেদিকেও খেয়াল করতে হবে। এই যে একদম ভাজা হয়ে গেছে, শেষের দিকে আমি আর 5 মিনিট পরে নামিয়ে নিব। তার আগে আমি ঢাকনাটা দিয়ে নিচ্ছি। মাংসে একটু পোড়া পোড়া ভাব হলেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। 2 ব্যাচে আমি মাংসগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা প্যানে সবগুলো মাংস নিয়ে নিয়েছি, মাঝখানটা একটু ফাঁকা করে একটা ফয়েলের বাটি দিয়ে দিচ্ছি। আর বাটির উপরে আমি একটা কাঠকয়লা খুব ভালো করে চুলার আগুনে পুড়িয়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, যাতে করে খুব ভালো করে স্মোকটা হয়।
আর বারবিকিউ মানে কিন্তু একটা স্মোকি ফ্লেভার, সেটার জন্যই এই ব্যবস্থা। প্রায় 6-7 মিনিট পর যখন স্মোকি ফ্লেভারটা সমস্ত মাংসের গায়ে ছড়িয়ে যাবে তখন পরিবেশন করছি। আমার মতো হয়তো অনেকেই বারবিকিউ ফ্লেভারের মাংস পছন্দ করেন, কিন্তু কাঠকলা চুলার অভাবে ঝামেলা মনে করে তৈরি করা হয় না। তাই এভাবে বাসায় একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শিকে গাঁথার জন্য কিভাবে মাংসটা তৈরি করে নিতে হয় বা কেটে নিতে হয় সেটা দেখাবো, একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে এক সাইড থেকে কাটা শুরু করবেন, ঠিক কয়েলের মতো পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে কেটে নেবেন। দেখবেন ছোট পিসও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তখন আপনি শিকের সাথে গেঁথে এটাকে বারবিকিউ করে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, এটা আমার নিজস্ব মশলা বানিয়ে তৈরি করা, খুবই মজা। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।